এই বাঁধন ছেড়ে একদিন চলে যাবে না তো?
পৃথিবী ছাড়ার আগে তোমাকে ছাড়তে পারবো না বাদল, আমি যে তোমার বৃষ্টি বাদল।
সত্যি বলছো? বৃষ্টি,
বৃষ্টি, বৃষ্টি, বৃষ্টি, মামনি, মামনি, বৃষ্টি, বেড়া, বেড়া। এই যে সাজ্জাদ, বৃষ্টি কোথায়?
হ্যাঁ,
কে কথা বলছিস না কেন? কি হয়েছে? বৃষ্টি কোথায়?
অত অস্থির হওয়ার কিছু নেই, ও ভালো আছে।
কিন্তু কোথায় ও?
ও তার বান্ধবীদের নিয়ে আমাদের গ্রামে বেড়াতে গেছে।
হোয়াট? গ্রামে গেছে? I mean গ্রাম্য চাষাদের ওখানে? মাই গড, মাই গড, এর চেয়ে অ্যাক্সিডেন্টের খবর শুনলেও আমি এত বেশি আঘাত পেতাম না। বৃষ্টি কার হুকুমে গেছে?
আমি ওকে অনুমতি দিয়েছি।
Shut up, shut up. তুই তোর নিজের জীবনটা বরবাদ করেছিস, তাতে আমার বলার কিছুই নেই, কারণ তোর নিজের ইচ্ছায় তোর চলার অধিকার আছে, কিন্তু আমার মেয়ের জীবন বরবাদ করার অধিকার তোর নেই।
অধিকার কেউ হাতে তুলে দেয় না ভাইজান, অধিকার করে নিতে হয়। এত বছর ধরে স্নেহ মমতা দিয়ে তিলে তিলে আমার সামনে বেড়ে ওঠা ওই মেয়েটা শুধুই কি তোমার, আমার না? জন্ম দিয়ে শাসন দিয়েই তুমি পিতা, ও মমতায় লালন করে আমি আমি ওর কেউ না। অবশ্যই এই কথা তোমার মুখের সাথে, কারণ তুমি স্নেহ মমতা বোঝো না, বোঝো শুধু আভিজাত্য, প্রতিপত্তি আর ঐশ্বর্য।
হ্যাঁ হ্যাঁ, আমি শুধু তাই বুঝি, তাই বুঝি। এই আভিজাত্যের প্রতিপত্তি আমার একমাত্র অহংকার। তাই আমি চাই না আমার মেয়ে ওইসব গ্রাম্য ছোট লোক চাষা ভুষাদের সঙ্গে মেলামেশা করুক।
আরে শুধু তাই নয় হুজুর, আরো বহুত কিছু করে ফেলেছে।
কি বললে?
বড় পেরেশানের কথা, কি করে যে বলি। আপনার মেয়ে একটা গায়ের ছেলের সাথে মোহাব্বত করে ফেলেছে।
খামোশ!
বৃষ্টি, এই মাটিকে তোমাদের কত ঘৃণা, তাই না?
হুম, তোমাকে ভালোবাসার আগে মাটিকে অমন করে পাইনি তো, তাই আগে বুঝিনি মাটিতে এত সুখ।
আমার চেয়েও বেশি।
তুমি তুমি তো মাটিরই মানুষ। মাটিকে ভালোবাসতে পেরেছি বলেই তো তোমাকে ভালোবাসতে পেরেছি।
সত্যি
হ্যাঁ বাদল, আমরা ভালোবাসার জন্য বাঁচবো।
আমরা ভালোবাসার জন্য মরব বৃষ্টি।
স্যার, স্যার আসেন, স্যার আসেন আসেন। ও ওই যে দেখেন স্যার।